Welcome back. ঈদের পরে আমি আবারও চলে আসছি মোস্ট ইম্পর্ট্যান্ট 21টি সার্কুলার নিয়ে, যেই সার্কুলারগুলো সরকারি, সেই সাথে বর্তমানে চলমান এবং কি এই সার্কুলারগুলো বর্তমানে আবেদনের শেষ সময় ঘনিয়ে আসছে আর অল্প কিছুদিন রয়েছে। তাই অবশ্যই এই সার্কুলারগুলো আপনাদের দেখা প্রয়োজন। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। ছোটোখাটো বা কম ক্যাটাগরি সার্কুলারগুলো আমার চ্যানেল থেকে আপলোড করা হয় না। তাই অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় বড় সার্কুলারগুলো, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন
১. বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে নিয়োগ ২০২২, শূন্য পদ সংখ্যা নির্দিষ্ট নয়, আবেদনের শেষ সময় ৯ সেপ্টেম্বর ২০২২। ২. তিতাস গ্যাস নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ২২০টি, আবেদনের শেষ সময় ৭ জুন ২০২২। ৩. বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ৮১টি, আবেদনের শেষ সময় ৩১শে মে ২০২২। ৪. জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ৫৯টি, আবেদনের শেষ সময় ৩১শে মে ২০২২। ৫. গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ৪৪৯টি, আবেদনের শেষ সময় ৩১শে মে ২০২২। ৬. বাংলাদেশ ডাটা সেন্টার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শূন্য পদ সংখ্যা ৪৬টি, আবেদনের শেষ সময় ৩০শে মে ২০২২। ৭. স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শূন্য পদ সংখ্যা ৩২টি, আবেদনের শেষ সময় ৩০শে মে ২০২২। ৮. বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ২৮৫টি, আবেদনের শেষ সময় ৩০শে মে ২০২২। ৯. বাংলাদেশ ফিল্ম আর্কাইভ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ৮টি, আবেদনের শেষ সময় ১৯ মে ২০২২। ১০. প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ১৯টি, আবেদনের শেষ সময় ১৭ মে ২০২২। ১১. বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ১৫৩টি, আবেদনের শেষ সময় ১৭ মে ২০২২। ১২. নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ২৮৮টি, আবেদনের শেষ সময় ১৬ মে ২০২২। ১৩. বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২, শূন্য পদ সংখ্যা ২৯টি, আবেদনের শেষ সময় ১৬ মে ২০২২।
14. বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা অনির্দিষ্ট, আবেদনের শেষ সময় 16 মে 2022। 15. ওষুধ প্রশাসন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 35টি, আবেদনের শেষ সময় 15 মে 2022। 16. বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা অনির্দিষ্ট, আবেদনের শেষ সময় 14 মে 2022। 17. প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 360টি, আবেদনের শেষ সময় 12 মে 2022। 18. বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 73টি, আবেদনের শেষ সময় 12 মে 2022। 19. ইনভেস্টমেন্ট কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 36টি, আবেদনের শেষ সময় 12 মে 2022। 20. বাংলাদেশ রাবার বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 15টি, আবেদনের শেষ সময় 10 মে 2022। সর্বশেষ 21 মোস্ট ইম্পর্ট্যান্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022, শূন্যপদ সংখ্যা 808টি, আবেদনের শেষ সময় 9 মে 2022। আশা করি সকল চলমান নিয়োগগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।